নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে পেঁপে। আজকে আবারও একটা পেঁপে দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁপেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা আমার গাছের পেঁপে, দেখতেই পাচ্ছেন কতটা লম্বাটে আর নিটন। পেঁপেটাকে ধুয়ে নিয়েছি। এবার পেঁপেটাকে স্কিনটা পরিষ্কার করে নিয়ে চার টুকরো করে নেব। পেঁপেটাকে কয়েক টুকরো করে নিয়েছি আর ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে পেঁপেটাকে গ্রেট করে নেব। এরপরে আর ধোবো না, ধুয়ে গ্রেট করে নিতে হবে। সমস্ত পেঁপেকে গ্রেট করে নেব। সমস্ত পেঁপেকে কুড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার চলে যাব মূল রান্নায়। এখানে কতগুলো বিউলির ডালের বড়ি নিয়েছি, ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বড়িগুলোকে ভেজে নেব, তাহলে তেলটা কম টানবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বেশি সময় লাগলো না বড়িগুলো ভাজতে। এবার বড়িগুলোকে তুলে নেব। এবারে কতগুলো চিনে বাদাম নিয়েছি, এক মুঠো মতো ভেজে নেব। চিনে বাদামগুলো ফাটতে শুরু করলেই বাদামগুলো ভাজা হয়ে আসবে। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে আর একটু সর্ষের তেল দেব। ফোড়নে দেব হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখানে এরকম সাইজ করে আলু কেটে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলুকে আলুটা দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেব।
আলুতে সামান্য হলুদ গুঁড়ো দেব আর সামান্য লবণ। আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আদা কাঁচা লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদাকে বেটে নিয়েছি। ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন, জিরে গুঁড়ো হাফ টিস্পুন। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। ভালো করে মশলাকে কষিয়ে নিয়েছি। এবার গ্রেট করা পেঁপে দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো ওয়ান টিস্পুন চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে সমস্ত কিছু ভালো মতন কুক করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব, এটা একদম রেডি হয়ে গেছে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলোকে হাতে একটু ম্যাশ করে নিয়েছি, একদম গুঁড়ো করে নিই। এবার এগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। আর যে চিনে বাদামগুলো ভেজেছিলাম সেটাও দিয়ে দেবো। ভালো করে সমস্ত কিছু সবজির সাথে মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
এখানে হাফ টি স্পুনের মতো গরম মশলা দিলাম। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, আমি দিলাম না। এটা একদম রেডি হয়ে গেছে। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ পেঁপের একটি রেসিপি। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। এখানে আমি এক ফোঁটাও জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। পেঁপে কুড়ানো আছে, পেঁপেটা সিদ্ধ হতে সময় লাগে না। পেঁপে দিয়ে তৈরি সম্পূর্ণ নিরামিষ পদ দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।